তুই আর মাইয়ার লগে সংসার করতি না?
না, সংসার করতাম না আম্মা জান।
দিয়ালাবি?
হ্যাঁ দিলাম।
দে দিয়ালা।
ধরেন আমি তো দিয়া লেভেল আইছি, আপনার মায়ের আপনি লই যান রে বাবা, লই যান।
আর মাইয়া না, আরে বাবা রে, হেতিরে তাই বুঝিলমু, তুই তার আগে 20 লাখ টিয়া দে।
20 লাখ টাকা মানে কি 20 লাখ টাকা?
ওমা, আকাশের তন পচ্ছিত মনে হয়। হ্যাঁ, হেতিরে বিয়া করার সময় যে তুই 20 লাখ টাকা কাবিন করছিলি, হে কাবিনের টিয়া দে।
ও মারে মা, খাইছে রে খাইছে, আমি তো এরকম ম্যাচগুলো জানি না। আগে যদি আর বিয়ে করার অভিজ্ঞতা থাকতো তাহলে কেন 20 লাখ টাকা দিয়ে কাবিন করে বিয়ে করেনি? কি ম্যাচ পাচ্ছে রে মা আর মিলি
আরে বাবা রে, আই বুঝি গেছি তুই 20 লাখ টিয়া দিতে পারতি না, তুই আর মাইয়ার লইয়া যা সংসার কর যা।
করতে তো হইব, ধরে তো দিছেন আপনার মাইয়ারে। আচ্ছা ঠিক আছে, সংসার করতেছে। এই চল তুই যাইতিনু মানে যাইতে হইব, চল।
আই যাইতাম। আই জান আইসি হেনে যাই।
আর দ্বারা সম্ভব না, তোর আবার মাথা করে লই যেতাম। সংসার কি জিনিস তুই বুঝলি? আয় তুই, আয় তুই।
এগা আমায় যাইতাম না।
এরে মাসুদ, আই বুঝি গেছি তোকে সংসার হইতো না, তোকে দুগার মধ্যে যে দাগুমরার সম্পর্ক। উমা, নতুন বলে না, হ্যাঁ লই যাই কামে লাগবো।
এরে তুই কি বাজার ব্যাগেটা আর কাত নি মারছ তুই?
ঘরের মধ্যে তো বাজার হতে কিচ্ছু নেই, তুই বেগিন ভুলে গেছ তুই। তাড়াতাড়ি বাজারও যাই, বাজার করি আন।
এই তুই কি সামাও যে কোনো কারণে আমাকে তুই করে বলছ?
বলছি আই তোরে তুই করি বলছি।
এরে তুই কি আরে ডরাসা? আল্লাহ কি তোর মধ্যে কোনো ডর ভয় জানো?
এরা আই তোরে কিল্লে ডরাইতাম, তোরে আই কিল্লে ডরাইতাম? তুই যে একটা আরে সাথী গেছ, একটা মানুষ লই গেছ থন্ডুজন, আর যে একটা আরে এবারের মধ্যে বিয়া করে লই এসো, একটা 300 মানুষ লই এসো, তাই কিচ্ছু একলা একলা আন্ডি আইছি বুঝছি তো। তুই ক, তুই আরে ডরাবি না, আই তোরে ডরাই।
শালার আর রাশিটাই খারাপ রে।
এটা তুই সত্যি করে কসাই, তোর কি রাশি?
আর রাশি তো আগে সিংহ রাশি আছিল, আর সিংহের মতো গর্জন দিতাম, সিংহের মতো কথা কইতাম, সিংহের মতো কাজ করতাম। কিন্তু তোর লগে বিয়ে করবার আর অনকার সিংহ রাশি নাই, অনকার রাশি গেছে রাশা রাশি।
তো তুই হত্তি দিন বেনে সকালবেলা ঘুমেতে উড়ি তোর রাশি ফল সাথী আর।
জনাবা, আঙ্গ মতো বিবাহিত পুরুষের প্রত্যেকদিন সকালবেলা উঠে রাশি বল ছান লাগে না। আঙ্গ মতো বিবাহিত পুরুষটা তোকে মতো বউ চেহারার দিকে চাইলে সকালবেলা কইতারি সারাদিন কেমন যাবে।
এটা তুই কি ভুলে গেছ তুই? সংসার সুখী হয় রমণীর গুণে।
হ্যাঁ জানি সংসার সুখী হয় রমণীর গুণে, কিন্তু কিছু সংসার ধ্বংস হয় রমণীর আগুনে। তুই তো আগুন একটা চুলার কাছে যাই ম্যাচ মারো লাগে না, তোর নাম পেলে ধাপ ধাপ করে আগুন ধরে উঠে।
অনেক কথা না কই তাড়াতাড়ি বাজারে যা।
তুই কিন্তু আর মাথা গরম করে দিতেছস, তোরে কিন্তু আমি দিয়ালাম রে।
দিয়ালাবি দিয়ালা কই হালা
তিন কথা কইলাম আই. 1 তালাক,
সামনে আগা, 20 লাখ দে।
2 তালাক, 20 লাখ। আরে আঙ্গুমতো বিবাহিত পুরুষটা তো এই জায়গা আটকে গেছে কাবিনের টিয়ার লাইন, নাহলে তো কত আগে তোরা দিয়ে লাইতাম। 20 লাখ টাকা তাতে নাই রে বোন, নাই।
এই থামবি নি তোরা? কি ইয়া শুরু করছো, কি ইয়া শুরু করছো? হ্যাঁ এগো বউ, তুই এখন আল্লাহ খারাপ ব্যবহার করো কিনলে, কাজ্জা করো কিনলে?
এগো মা কিচ্ছি হাতে না কইছে বাজারে যাই, বাজার আনো, হাতে আলাদা সোপা বেলানো শুরু করছে।
তোকে কলে দুগারে দুগা হিসার বাড়ি দিমু, আর কলে হাত গা হিসার বাড়ি দিমু। 1 2 3 4 5, এবার আমি মরি যাই।
বাঁচি গেছ আম্মা এসে দিব্যিতে বাঁচি গেছস তুই।
এরে তুই যাচ্ছিস না।
শতানের বাচ্চা, হেতারে আমি বুঝাইতে হারি না, তুমি বুঝো না? হ্যাঁ, আমি সংসার করি না, মাইঞ্জা মাইঞ্জা কত ধৈর্য ধরে ধাউন লাগে।
শতানে লাগা জীবনে ধৈর্য ধরকুম কেন?
আমি কিতাম এখন লই আর মনটা কয় আমি বাড়ি সারি চলে যেতাম, হাইতাম না, আর লগে সম্ভব না তোর লগে সংসার করা।